এটা নিচে ঘৃণা থেকে এটা নিয়ে রাখবো, দেখাবো মানুষকে, পরবর্তী প্রজন্মকে, আমার সন্তান, তার পরিবার, এটাকে রক্ষণ করব। এটা ঘৃণার একটা অংশ। মানুষকে মানুষ এইরকম করতে পারে, এটা কতখানি ঘৃণা করলে একটা মানুষ এইটা নিয়ে যে যত নিকৃষ্টভাবে এটাকে ব্যবহার করা যাবে ব্যবহার করব। এই নমরুদ পরিবার আমাদের এই দেশের মানুষকে কতখানি কষ্ট দিয়েছে।
ইটটা কোত্থেকে নিয়েছেন?
গতকালকে যে ছেলেটা আমাদের মারা গেল, হাদী, আমরা সবাই হাদী, আমরা সবাই হাদী। তো এই সেই ঘৃণা থেকে এটা নিয়ে নিছি, মনকে মানাইতে পারলাম না। এটা খুব সিলি যদিও।
কোন জায়গা থেকে নিয়েছেন এগুলো? কোন জায়গা থেকে নিয়েছেন?
এইটা 32 নম্বরের ধানমন্ডি 32 নম্বরের ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিবাদের নিদর্শন। এটা যত ঘৃণাই হোক এটার মধ্যে নিপতিত করবো, এটা আমার পরবর্তী জেনারেশনকে দেখাবো। ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম মনিরুজ্জামান ভুইয়া, আমি একজন সঙ্গীত শিল্পী।
কোত্থেকে এসেছেন?
আমি হাজারীবাগ বাসা আমার।